চাহার সোম্বা, সামনে যে বুধবার, এই বুধবার কি ঘটেছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাদশ হিজরি সনের এই রজব মাসে শেষ দিকে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলেন, চরম অসুস্থ, কোনো রোগ এমন অবস্থা যে চিকিৎসা উন্নতি হয় না। তখন একদিন হঠাৎ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা দেখলেন একটু শরীর সুস্থ মনে হচ্ছে, অসুস্থতা কমে আসছে। উঠলেন এবং যারা কাছে ছিল ডাকলেন, উঠে গোসল করলেন সুন্দর করে, সুস্থতা একদম সুস্থ মানুষের মতোই। এই কথাটা শুনে সাহাবা একরাম আসছে, এসে সবাই অনেক খুশি আনন্দিত যে এতদিন যে একটা মনের মধ্যে কষ্ট ছিল, ভয় ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট এবং এই রোগ থেকে মুক্তি পাবেন কিনা, আল্লাহ পাক মুক্তি দান করেছেন। সাহাবা একরাম খুশি হয়েছেন। খুশি হয়ে সাহাবা একরাম অনেকেই আল্লাহ ওয়াস্তে আনন্দ হয়ে কিছু দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন, এই খুশিতে আনন্দিত হয়ে দান করেছেন। এবং এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য সাহাবা একরাম প্রত্যেক বছরেই এই দিনটাকে নাম দিয়েছেন আখেরি চাহারশোম্বা, সফর মাসের শেষ বুধবার, ফার্সিতে বলা হয় আর কি। তো এই সামনে যে বুধবার আসছে এটাই আখেরি চাহারশোম্বা। এই দিনে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ মুক্তি হয়েছে এই উদ্দেশ্য করে আমরা যারা পারি নফল একটা রোজা, আর বিশেষ করে যদি নামাজ সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 11 বার করে দুই রাকাত নামাজ আদায়ের পরে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম, দুরূদ শরীফ আদায় করে দোয়া কালাম পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া, পরিমাণ মতো সাধ্য অনুযায়ী দান সৎকার কিছু করা, কোনো রোগী থাকলে তার সেবা করা, কেউ বিপদগ্রস্ত থাকলে তার বিপদে এগিয়ে আসা, সব মিলিয়ে এই আখেরি চাহার সোমবার দিনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর এই দিনে আমাদের কাজ হলো ইবাদত বন্দিগি করে দিনটাকে কাটানো। সে উদ্দেশ্য করেই সারা বাংলাদেশ সহকারে বিশ্বের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই দিনে বন্ধ থাকে, বুধবার বন্ধ থাকে। আখেরি চার সোমবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন, এই খুশিটাকে আজীবন ধরে রাখার জন্য এই ছুটিটার ব্যবস্থা করা হয়েছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে ইসলামকে রেখে গিয়েছেন, সেই ইসলামটা আমরা যেন ঠিক মতো পালন করি, আর সাথে সাথে আল্লাহ পাককে আমরা যেন সবসময় মনে রাখি। আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইভাবেই কথা বলে গিয়েছেন যে সব সময় তোমরা আল্লাহকে স্মরণ করো, ইবাদত বন্দেগী করো। আল্লাহ পাক কোরআনে মাজিদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল। আল্লাহ বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসকুর রাব্বাকা, আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে মনে রাখেন, একেবারে কোনো অংশ বাদ না দিয়ে সার্বক্ষণিক। আমরা এই যে ফজর নামাজ হলো, ফজর নামাজ আদায় করলাম, এটা আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের হুকুম পালন করেছি, তসবিহ তাহলিল আদায় করেছি। তারপরে সময় হয়েছে আমরা নেক কাজ করলাম, জিকির আজকার করলাম, কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য একজনকে উপকার করলাম, সব কিছু মিলিয়ে এই আল্লাহ পাকের জিকির। এই জিকিরের মধ্যে জিকির শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও জিকির, আফদালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেই যে আল্লাহকে স্মরণ করা হয় বিষয়টা এরকম নয়। যতগুলো কাজ আল্লাহ পাকের জন্য করা হয়, যতক্ষণ পর্যন্ত করা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাককে স্মরণ করার মধ্যেই হয়ে থাকে। তা আল্লাহ পাক বলছেন যে ওয়াসকুর রাব্বাকা ফি নাফসিকা, আল্লাহ পাককে স্মরণ করেন অন্তরে অন্তরে, দিলে দিলে, মনে মনে, মানুষের সামনে চিৎকার দিয়ে না, মনে মনে সবসময় আল্লাহকে রাখতে হবে। আর আমাদের যারা লোক দেখানো ইবাদত করতে চায়, নিজেকে একটু দরবেশ আল্লাহওয়ালা বুঝাতে চায়, লোকজন দেখলে লা ইলাহা ইল্লাল্লাহ একটা টান দেয়, সুবহানাল্লাহ একটা টান দেয়, কিন্তু অন্য সময় এই সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর কোনো খবর থাকে না। না, এটা নয়, মানুষ দেখানো নয়। আল্লাহ বলছে যে আপনি আল্লাহকে স্মরণ করুন, অন্তরে অন্তরে করেন, দিলে দিলে করেন। কিভাবে? তাদাররুআ ওয়া খিফা, একেবারে বিনয়ের সাথে, ভয় বিজড়িত কণ্ঠে, বিনয়ের সাথে যদি আল্লাহকে না ডাকা হয়, আল্লাহ পাক সেই ডাকে সাড়া দেন না। অত্যন্ত বিনয়ের সাথে আর আল্লাহ পাককে ভয় করে আল্লাহ পাককে ডাকতে হবে। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। তবে এই ডাকার ক্ষেত্রে আল্লাহ বলছেন দুনাল জাহরি মিনাল কওলে, তবে অনেক চিৎকার দিয়ে উচ্চ আওয়াজ করে আল্লাহ পাকের জিকির করা যাবে না।
মানিস সালাহ মানিল কারা, কারো যেন নামাজের ক্ষতি না হয়, কারো কোরআন তেলাওয়াতের ক্ষতি না হয়, মানে কারো ঘুমের কোনো ক্ষতি যেন না হয়। জিকির করতে হবে এভাবে। আপনি একজন লোক কোরআন তেলাওয়াত করছে বা নামাজ পড়ছে, আপনি এখানে বসে বসে একটু জোরে জোরে আল্লাহ পাককে ডাকবেন, জিকির করবেন, নিষেধ রয়েছে না, এটা করা যাবে না। কিন্তু আল্লাহ বলছেন দুনাল জাহরে মিনাল কওল, উচ্চ আওয়াজে করা যাবে না। কারো ক্ষতি হবে, একজন ঘুমাতেছে, সেও একটা ইবাদতের অংশ, আপনি জোরে জোরে জিকির করলে তার ঘুমের ডিস্টার্ব হয়, না, এটা করা যাবে না। সেজন্যে এই অংশ হিসাবে এই যে মানে মাইক দিয়ে যে কোরআন খতম, এক বাড়িতে এক ঘরে কোরআন খতম করে মাইক বাজিয়ে পুরা এলাকার মধ্যে ছড়িয়ে দেয়, কেউ টয়লেটে যায়, কেউ ঘুমিয়ে থাকে, কেউ অসুস্থ রয়েছে, না, এই ডিস্টার্ব দেওয়ার জন্য তো আপনার এই কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য নয়, এটা করা যাবে না। কোরআন খতম নিজে করবেন, না পারলে যারা পারে এদেরকে দিয়ে খতম করাবেন, তবে মাইক দিয়ে আপনি প্রচার করবেন কেন? দরকার নাই, কোনো দরকার নাই। তবে এটা কত সময় করবো? আল্লাহ পাক বলে দিয়েছেন বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা, অর্থাৎ সার্বক্ষণিক, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সার্বক্ষণিক আল্লাহ পাককে জিকির করতে হবে, আল্লাহ পাককে স্মরণে রাখতে হবে। আর আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, যারা গাফেল, আল্লাহকে যারা ভুলে যায়, ভুলে থাকে, দুনিয়া নিয়ে মত্ত যারা থাকে, আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। মানুষ দুনিয়া নিয়ে অনেক কিছু করে, আপনি তাদের সাথে গিয়ে পাল্লা দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন। আল্লাহ বলছেন না, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আল্লাহ পাককে যারা বলে থাকে আপনি তাদের অন্তর্ভুক্ত হইয়েন না। আমাদেরও এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে দুনিয়ার অনেক রং তামাশার জায়গা, সেখানে যদি আপনি না গিয়ে সারতে পারেন, আপনি নিরিবিলি গিয়ে আল্লাহ পাককে স্মরণ করেন। হাঁটতেছেন, হাঁটে হাঁটে আল্লাহ পাককে জিকির করা যায়, অন্তরে অন্তরে আল্লাহ পাককে স্মরণে রাখা যায়, মনে মনে আল্লাহ আল্লাহ জিকির রাখা যায়, এটা মুখও লড়বে না, জিহ্বাও লড়বে না, খফি জিকির করা যায়। এটা মানুষের একান্ত মনের একটা খেয়াল যে আমি কতক্ষণ সময় আল্লাহকে স্মরণে রাখতে পেরেছি। যেহেতু আল্লাহ নির্দেশ দিয়েছেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি অন্তরে অন্তরে আল্লাহ পাককে স্মরণ করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল লাযী লা ইয়াযকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারী শরীফ থেকে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করে, আল্লাহ পাককে স্মরণে রাখে, আর যে রাখে না, দুইটা দল, কেউ আছে আল্লাহ পাককে স্মরণে রাখে আর কেউ আছে রাখে না। এই দুই দল কেমন? যে রাখে সে যেন একজন জীবিত মানুষ, আর যে রাখে না মনে হয় যেন একটা লাশ, মৃত মানুষের মতো, কোনো মূল্য নাই আল্লাহ পাকের কাছে।
সেজন্য আমাদেরকে একেবারে মৃত মানুষের মতো, গাফেল মানুষের মতো না থেকে আল্লাহ পাককে স্মরণ করার জন্য চেষ্টা করতে হবে সার্বক্ষণিক। সার্বক্ষণিক যে কোনো কাজ যেন আমাদের আল্লাহর জন্য হয়, আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, গুনার মধ্যে সামিল না হয়ে যায়, এই বিষয়টা খেয়াল রাখলে আল্লাহ পাকের স্মরণ হয়ে যায়। আর যদি কেউ কোনো মজলিস তৈরি করে, যেমন ওয়াজ মাহফিল হয়, বিভিন্ন জিকিরের তালিম হয়, হ্যাঁ হালকায় জিকির হয়, এইরকম অনুষ্ঠান যদি কেউ করে, তাদের অনুষ্ঠানটা কেমন হবে? আল্লাহ রাসূল বলেন, وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيهم الرحمة। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি জিকিরের মজলিস কায়েম করে, একটা জিকিরের মজলিস কায়েম করলো বা তালিমের জলসা করলো, জিকিরের মজলিস করলো, ওয়াজ মাহফিল করলো, এরকম যদি কোনো জিনিস জলসার কায়েম করে, আয়োজন করে, এই অনুষ্ঠানটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে এই অনুষ্ঠানটাকে বেষ্টনী দিয়ে দেয়। বেষ্টনী বলতে চতুর্পাশে ফেরেশতারা কি করে দাঁড়িয়ে যায়। এই দাঁড়িয়ে যাওয়ার পরে কি হয়? ও গশিয়াত হুমুর রহমাত, আল্লাহ পাকের রহমত এই অনুষ্ঠানটাকে আল্লাহ পাক ডেকে ফেলেন। সাহাবা যেহেতু ফেরেশতারা চতুর্পাশে দাঁড়িয়ে থাকে, আর আল্লাহ পাক উপর থেকে কি করেন, এই অনুষ্ঠানের মধ্যে রহমত ঢেলে দেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন ও নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদেরকে অনুপম প্রশান্তি অবতরণ করতে থাকেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জিকির ওই অনুষ্ঠানে চলতে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমা ইনদাহু, আর আল্লাহ পাকের ফেরেশতাকুল যারা রয়েছে, যারা এখানে বসা আছে, যারা এই মজলিসে বসা আছে, এদের নাম ধরে ধরে ফেরেশতাদের কাছে আল্লাহ পাক প্রশংসা করতে থাকেন, তাদের সুনাম বলতে থাকেন। কত সুনাম যে দেখো ফেরেশতারা, শুধু তোমরাই আমার জিকির করো না, আমার দেখো এই কিছু বান্দারা বসে বসে দুনিয়ার সব বাদ দিয়ে আমার স্মরণে আমার জিকির এখানে বসে গেছে। আল্লাহ পাক সুনাম করেন, যে বান্দাদের সুনাম আল্লাহ পাক করে থাকেন, পরকালীন জীবনে গেলে আল্লাহ পাক এমনিতেই তাদেরকে আলাদা করে ফেলবেন, রহমত দিয়ে ডেকে ফেলবেন।
অন্য হাদিসে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। শয়তান বনি আদম এর কলবের মধ্যে আসন গেঁথে বসে থাকে, আসন গেঁথে চেয়ার নিয়ে বসে থাকে, একেবারে চেপে বসে থাকে প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে। যদি এটাই না হতো তাহলে মানুষ অপরাধ করতো না। তো অপরাধ করতে গেলে মানুষ তো আল্লাহ পাকের সৃষ্টি, রুহের জগৎ থেকে আসছে, আলমে বরজখে যাবে, আল্লাহ পাকের কাছে যাবে, আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরে অন্যায় কেন করে? ওই যে আল্লাহ রাসূল বলছিলেন যে আর শয়তান ও জাসিমুন আলা কলবি ইবনে আদম, বনি আদমের অন্তরের মধ্যে শয়তান সবসময় জাপটি মেরে বসে থাকে। এই বসে থাকার কারণে অন্তর দিয়ে তার ভালো জিনিস সে মূল্যায়ন করতে পারে না, বিবেক নষ্ট হয়ে যায়, অন্যায় করে ফেলে, দুনিয়াটাকে আসল মনে করে, পরকালীন জীবন সারকার হয়ে যাক কোনো চিন্তা করে না। তা এখন কি করব? বনি আদম কি করবে? যেহেতু সকল বনি আদমের অন্তরের মধ্যেই শয়তান জাপটি মেরে বসে থাকে, কি করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিয়েছেন, ফাইজা যাকারাল্লাহু খালাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। যখন কোনো বান্দা বনি আদম জিকির আজকার থেকে সবসময় সে মত্ত থাকে, জিকির আজকার করতে থাকে, তখন শয়তান সেখান থেকে সরে যায়, থাকতে পারে না। যতক্ষণ আল্লাহ পাকের স্মরণ অন্তরে থাকবে, শয়তান ওই অন্তরের মধ্যে জাপটি মেরে বসে থাকতে পারবে না, সে চলে যায়, সরে যায়। আর যখন সে গাফেল হয়ে যায়, জিকির থেকে সে গাফেল হয়ে যায়, দুনিয়ার টেনশনে চলে আসে, অথবা দুনিয়া নয় আখিরাত নয়, দুদল বন্দা হয়ে যায়। হ্যাঁ, আল্লাহকে স্মরণ করে না, শয়তানকে না, কাউকে না, এমনি একটু চুপ করে বসে থাকে। এই সমস্ত অন্তরগুলার মধ্যে শয়তান যে জাপটি মেরে বসে থাকে, যখন সে গাফেল থাকে আল্লাহ পাকের জিকির থেকে, তখন সে ওয়াসওয়াসা দিতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে অন্তরের মধ্যে, তখনই মানুষ অন্যায়ের মধ্যে চলে যায়, ভালো আর মূল্যায়ন করতে পারে না। তো সেই জন্য আমাদের হাদিসগুলোর দিকে খেয়াল করলে আল্লাহ পাকের স্মরণ সবসময় আমাদের অন্তরে রাখতে হবে, গাফেল থাকা যাবে না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন বিষয়টা এরকমও নয়, অন্তরে আল্লাহকে ধরে রাখা, আল্লাহ পাক আমার অন্তরে আছেন এরকমও নয়, আল্লাহ পাকের স্মরণ থাকে সবসময়, সবসময় আল্লাহ পাকের স্মরণ থাকা। কোনো অন্যায় কাজ করতে গেলে খেয়াল রাখা যে আমি তো হিসাব দিতে হবে আমার, অথবা যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়ার নিয়ে ব্যস্ত ছিলেন, স্মরণ করতে পারেন নাই, সাথে সাথেই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইস্তিগফার করে নেবেন। হ্যাঁ, ইস্তিগফার করে নেবেন। একটা গুনাহ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ পড়ে নিলেন। হ্যাঁ, অন্যায় খারাপ একটা কিছু কাজ দেখে ফেলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে নিলেন। আল্লাহ পাক ছোটখাটো গুনাহগুলো এর দ্বারা কি করেন? মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিস শরীফ, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইয়াকুলু লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর থেকে হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। শুধু এরশাদ নয়, তিনি প্রায় বলতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রায় কথাটা বলতেন। কি বলতেন? লিকুল্লি শাইইন সিকালা। সাহাবা একরামদেরকে বলতেন, আমার সাহাবারা, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য যন্ত্র রয়েছে, জিনিস রয়েছে। লোহার মধ্যে জং পড়ে, রেত দিয়ে সেটাকে কি করা হয়? হ্যাঁ, পরিষ্কার করা হয়। আবার শিরিষ দিয়ে পরিষ্কার করা হয়। জামার মধ্যে ময়লা হয়, সাবান দিয়ে সেটা পরিষ্কার করা হয়। গায়ের মধ্যে ময়লা লেগে গেলে সাবান দেওয়া হয়। এমনিভাবে সকল জিনিস, হ্যাঁ, পাতিলের মধ্যে যদি কালি লেগে যায়, এগুলো আবার কি করে পানি টানি দিয়ে পরিষ্কার আছে না, সব কিছুই পরিষ্কারের জন্য এক যন্ত্র রয়েছে, আলাদা আলাদা জিনিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা জিনিস পরিষ্কারের জিনিস পরিষ্কার করার জন্য বিশেষ বিশেষ জিনিস রয়েছে। তবে মানুষের অন্তরের মধ্যে যে শয়তান জাপটি মারি বসার কারণে সে ওয়াসওয়াসা দিয়ে অন্তরটাকে নষ্ট করে ফেলে রেখেছে, অন্তরটার মধ্যে সে কুমন্ত্রণা দিয়ে কালো করে ফেলে রেখেছে, এটার জন্য কি করা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, আর অন্তরকে পরিষ্কারের জন্য একমাত্র যন্ত্র হলো, সেটা হলো আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত মানুষ যত সময় যে বেশি জিকির জিকির করবে, তত সময় তার অন্তরটা আস্তে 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 কালি সালি সাফ হয়ে পরিষ্কার হয়ে আসতে থাকবে। সেজন্য জিকির থেকে গাফেল হওয়া যাবে না। আল্লাহ পাকের থেকে গাফেল হলেই শয়তানের মধ্যে, শয়তান অন্তরের মধ্যে বসবে, আর বসে সে কুমন্ত্রণা দিয়ে অন্তরের মধ্যে কি করবে? আবর্জনা, ময়লা, জং ফেলে দিবে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, অন্তরের মধ্যে জং পড়ে গেছে, মরীচিকা পড়ে গেছে তাদের অন্যায়ের কারণে, গুনাহের কারণে। আর এগুলা পরিষ্কার করার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে বলে দিয়েছেন, সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের জিকির করতে করতে এই অন্তরে জং পরিষ্কার হয়ে যায়। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেন, ওমা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। আর আল্লাহ পাকের যে আযাব প্রস্তুত করে রেখেছেন, এই আযাবের থেকে মুক্তির জন্য জিকির ছাড়া অন্য কোনো ইবাদত এত গুরুত্বপূর্ণ নয়। সুবহানাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ জিনিস সবসময় আল্লাহ পাকের জিকির অন্তরে রাখা, একটা টার্গেট, একটা সিদ্ধান্ত নিয়ে রাখা দরকার যে আমরা দিনে আল্লাহ পাককে হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ, এইভাবে আলহামদুলিল্লাহ এই জিকিরগুলো আমরা যদি 500 বার এক একটা জিকির করবো, যে টার্গেট নেই আমরা যে এতবার আমি ডেলি করবেই, দেখেন আপনার সময় হয়ে যাবে। যদি না করেন তো 100 বার করার জন্য আপনার সময় হবে না। যদি চিন্তা করেন যে আমাকে আজকে 1000 বার আল্লাহ পাকের স্মরণ আমি জিকির করবেই, দেখবেন আপনার সময় হয়ে গেছে, সময় হয়ে যাবে। আর যদি সময় এভাবে সিদ্ধান্ত না নেন, সারাদিন হিসাব করে দেখবেন আপনি হিসাব করা 50 বারও আল্লাহ পাককে ডাকেন নাই। এই জন্য আমাদের টার্গেট নিয়ে দিনগুলা কাটাতে হবে, টার্গেট নিয়ে শুরু করতে হবে, যেন আমাদের অন্তরটা সাফ হয়ে যায়, কালো না থাকে। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন, প্রকৃত সত্যিকার মুমিনদের কিছু বর্ণনা করে আল্লাহ পাক বলেন, প্রকৃত সত্যিকার মুমিন তো তারাই তাতমাইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, আল্লাহ পাকের জিকিরে তাদের অন্তরটা প্রশান্তি চলে আসে। একটা উদাসীন, এই 5 মিনিট বা 2 মিনিট জিকির করার পরে সে সেখান থেকে উঠে যায়, অলসতা চলে আসে, হাত পাও কামড়ানি ছুটে ছুটে যায়। আর কিছু মানুষ দেখবেন জিকির করতেছে না, ভালোই লাগে ভালোই লাগে, এইটাই তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন যে প্রকৃত মুমিন যারা, তারা এই আল্লাহ পাকের জিকির যখন করতে থাকে, করতে করতে তাদের অন্তরের মধ্যে একটা প্রশান্তি চলে আসে, অলসতা না, প্রশান্তি আসে, ভালোই লাগে আল্লাহ পাককে ডাকতে, ভালোই লাগে নামাজ পড়তে, ভালোই লাগে। এরকম ভালো লাগাটা একটা ইবাদত। কবুল, ইবাদত কবুল হওয়ার জন্য একটা মাধ্যম হলো অন্তরটা ইবাদতের মধ্যে আটকিয়ে থাকা।
আর আল্লাহ বলছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান মুমিন বান্দারা, একমাত্র অন্তরের প্রশান্তি লাভ করতে হলে জিকির ছাড়া অন্য কোনো বিকল্প নাই। জিকির একমাত্র যন্ত্র যেটা দ্বারা অন্তর পরিষ্কার হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ার সকল ব্যস্ততার মধ্যেও কাজ চলবে, দুনিয়ার কাজ দুনিয়াতে চলবে, মিস্ত্রি কাজ মিস্ত্রি কাজ করতেছে, তার মনে মনে যদি আল্লাহ জিকির চলে কেউই দেখবে না, কিন্তু এবাদত চলতেছে। হ্যাঁ, মাঠে ঘাটে কাজ চলতেছে, মনে মনে তার আল্লাহ পাকের জিকির চলতে থাকে, এটা কেউই দেখবে না, তার এবাদত চলতে থাকে। এটা একান্তই একান্ত মনের ব্যাপার, একান্ত আল্লাহ পাককে কতখানি স্মরণ রাখতে পেরেছি সে ব্যাপার। আল্লাহ পাক আমাদেরকে সব সময় আল্লাহ পাককে স্মরণে রাখার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।